আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের দুইটা মেইন এজেন্ডা, একটা হচ্ছে সংস্কার আর একটা হচ্ছে নির্বাচন। কিন্তু আমাদের যে দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্য কিছু দল, হ্যাঁ, তাদের কাছে মেইন এজেন্ডা কিন্তু সংস্কার না, নির্বাচন। মানে দ্রুত কিভাবে ক্ষমতায় চলে যাওয়া যায়, ভাগ বটোয়ারা করে এই যে কুরমা পোলাও খাওয়া যায়, মন্ডা মিঠাই খাওয়া যায়, এইসবের রাজনীতি নিয়ে মোটামুটি সচল সবাই। মুখে কিন্তু গণতন্ত্রের কথা বলেন সবাই, হ্যাঁ, মানুষের জন্য কান্নাকাটি করেন, কিন্তু আসল উদ্দেশ্য কিন্তু ওই যে ক্ষমতা। এখন কথা হচ্ছে এই যে বিএনপি এবং জামাত মোটামুটি মাঠে আছে এবং শেখ হাসিনার আওয়ামীলীগ অনেকটা আত্মগোপনে আছে, এবং ছাত্ররা বলছে যে আওয়ামী লীগকে বিশেষ করে এবং 14 দলকে উদ্দেশ্য করে যে এরা ফ্যাসিস্ট, এরা মাঠে নামতে পারবে না যতক্ষণ পর্যন্ত হত্যাকাণ্ডের বিচার না হয়। তো এখন মির্জা ফখরুল এবং আসিফ নজরুল তারা অবশ্য বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে মানে এই নির্বাচন করাটা ঠিক হবে না, মানে তারা সাপোর্ট করেননি। আবার ডক্টর ইউনূস সাহেব ইয়েস not কিছুই বলেন নাই যে আওয়ামীলীগ করতে পারবে বা করবে না। তিনি বলছেন এটা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে তারা আসতে পারবে কিনা। এখন কারা হচ্ছে যে তারা যে সিদ্ধান্ত নেবে তারা কারা? বিএনপি, জামাত এবং সাইনবোর্ড কতগুলো দল। তো এখন তারা সিদ্ধান্ত নিলে তো বলবে বেশিরভাগই হয়তো আওয়ামীলীগ না আসুক, 14 দল না আসুক, জাপা না আসুক, মানে এরা হচ্ছে আরেকটা সাইড। তো এখন সাধারণ মানুষ মনে করেন যে দোষী যেই হোক তাকে শাস্তি দাও, কিন্তু দলকে শাস্তি দেওয়ার কোনো আইন এখানে নেই বা কোনো প্রমাণ নেই যে দল এটা সিদ্ধান্ত নিয়েছে 700 লোক মেরে ফেলো, এরকম তো না। এটা কোনো ব্যক্তির সিদ্ধান্ত হতে পারে, গোষ্ঠীর হতে পারে, কিন্তু দলের তো নিশ্চয়ই না। তো অনেকে মনে করেন এটা সম্ভব হবে না, আইনের মুখোমুখি হলেও এটা কেউ পারবে না এবং আওয়ামীলীগ নির্বাচনে আসবে, সামহাও তাকে ঠেকানো যাবে না। তবে অনেকে ধারণা করছেন রাঘব বোয়াল যারা বিভিন্ন অপরাধে মামলায় জড়িত তাদেরকে বাদ দিয়ে হয়তো এই ইলেকশন করতে হবে আওয়ামী লীগের। এখন কথা হচ্ছে আওয়ামীলীগ যদি নির্বাচনে যায়, ধরে নেওয়ালাম যাবে, এবং তারা হয়তো একটা প্রস্তুতিও আছে, শেখ হাসিনাও ভারত থেকে নির্বাচন নিয়ে কথা বলছেন তিনি। তো এখন কথা হচ্ছে আওয়ামীলীগ নির্বাচনে গেলে যতটুকু ধারণা যে 14 দল তার সাথে থাকবে, জাপাও থাকতে পারে। তখন মাঠে আর কারা আছে? যে বিএনপি, জামাত, ইসলামী দলগুলো, অন্যান্য দলগুলো। অনেকে মনে করেন যে এবছর আওয়ামীলীগ ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, মানে নাই, কারণ তাদের বিভিন্ন দুঃশাসন, হত্যাকাণ্ড, গুম, এইসব বিষয় নিয়ে মানুষ, অনেক মানুষ যারা নিরগোছের মানুষ, এমনকি বহু আওয়ামীলীগ সাপোর্টারও আছেন যারা আওয়ামী লীগকে আর ভোট দিতে চান না, তারা অনেকটা খেপা আওয়ামী লীগের উপর। কারণ আওয়ামী লীগের এইসব বিভিন্ন বাজে কাজ করেছে, সবাই তো করে নাই, হাতে গোনা কয়েকজন মানুষ, এবং এদের কারণে দল, হ্যাঁ, এই যে কালিমা লেগেছে দলে, এবং সেই জন্য তারা অনেকে গুসা করে আছেন। যদিও অনেকে মনে করেন এটা বেশি দিন থাকবে না, তারপরেও আওয়ামী লীগের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, এটা সত্য। অনেকে মনে করেন যে আওয়ামীলীগ আগামী নির্বাচনে বড়জোর 100-র মতো সিট পেতে পারে এবং বিএনপি ক্ষমতায় যাবে, এটা অনেকটা নিঃসন্দেহে বলা যায়। তারা অনেকে মনে করেন 150 থেকে 170 সিট পাবে তারা বা তাদের জোট। তারপরে আর কে থাকলো? জামাতে ইসলামী এবং ইসলামী দলগুলো। অনেকেই মনে করেন যে তারা আর ভোট বাড়বে, হ্যাঁ, কিন্তু ওই যে সিট বাড়া অন্য জিনিস, সিট এত বাড়বে না, হয়তো 20 থেকে 30টা সিট পাইতে পারে তারা, কারণ তাদের এই যে ভোট ব্যাংক লাগে সিট পেতে হলে, যে আওয়ামীলীগ, বিএনপি, জামাত এদের কিছু ভোট আছে। এখন এই ভোট ব্যাংক না থাকলে জিতা অনেক কঠিন হয়ে যায়। এখন যেমন আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, সেটা হলো হিন্দু ভোট। বিএনপির একটা ভোট ব্যাংক আছে যে মহিলাদের ভোট। জামাতের একটা ভোট ব্যাংক আছে তাদের দলের লোকজন, এরা মানে চোখ বন্ধ করে দলে দিবে, এটা যে প্রার্থী হোক। তো এরকম ভোট ব্যাংক হয়তো জাতীয় পার্টিরও কিছু আছে। তো এখন এই যারা অন্ধ দলের কর্মীরা, তারা তাদের ভোট তো আপনি কলা গাছ দাঁড়ালে কলা গাছই দেবে। তো অনেক আসন আছে আমাদের দেশে যেগুলো যে প্রার্থী হোক তারা দলের প্রার্থীকে ভোট দেবে। কিন্তু আমাদের দেশের বাস্তবতা হচ্ছে কি জানেন, যে মানুষ ওই ব্যক্তি দেখে ভোট দেয় না, এখন ওই ঘুরে ফিরে মানুষ আওয়ামীলীগ বিএনপিকে ভোট দেয়। এবং সবাই মনে করছেন এটা বিএনপির জোয়ার, বিএনপি দীর্ঘদিন ছিল না ক্ষমতায়, এবং অনেকেই মনে করেন তাদের সুযোগ দেওয়া উচিত এবং তারা নতুন রিফর্ম করছে, সংস্কার করছে, তাদের নতুন নেতৃত্ব এসছে। আর এখন অনেকেই মনে করেন বেটার দেন নাথিং, মানে আওয়ামীলীগ তো 15 বছর আমরা দেখলাম এরা অনেক অন্যায় করেছে, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি, সুতরাং এখন এদেরকে আর না, এখন তাহলে কাকে দিবেন? তো এখন বিকল্প শক্তি হচ্ছে বিএনপি, এরকম বড় আর কোনো শক্তি নাই। সুতরাং অনেকটি কনফার্ম যে বিএনপি ক্ষমতায় যাবে। তবে রাজনীতির মাঠে এই হিসাবটা অনেকটা বদলে যেতে পারে, কারণ সময় হাতে প্রায় 2 বছর আছে এখনো। এই 2 বছরে ছাত্ররা যদি মাঠে নামে তো ক্যালকুলেশনটা অনেকটা বদলে যেতে পারে বলে অনেকে মনে করেন। এখন কথা হচ্ছে সবাই ভোটে শেষ পর্যন্ত আওয়ামীলীগ বিএনপিতে থাকে, তো বিএনপি ক্ষমতায় যাবে, এখন সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে তারা ক্ষমতায় যাবে এবং প্রধান বিরোধী দল আওয়ামীলীগ হবে, আর তৃতীয় দল হিসাবে জামাত এবং তার যে জোট থাকবে তারা তৃতীয় অবস্থানে থাকবে। এটাই হচ্ছে আপাতত হিসাব। যাই হোক, হিসাবের হেরফের হতে পারে, কারণ এখনো 2 বছর বাকি, সুতরাং অনেক কিছু বদলে যেতে পারে। তারপরে অনেকে মনে করেন ওই যে মানুষ ওই ঘুরে ফিরে পরে আওয়ামীলীগ বিএনপির ভোট দেয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।